Hello friends, welcome to Riya's kitchen. আজ দেখাবো একটি উৎসবের রান্না। কথিত আছে তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। আজ আছে সেই তালের বড়ার রেসিপি। সাথে দেব কিছু ইম্পর্টেন্ট টিপস এবং ট্রিক্স, যাতে তালের বড়াটি সুপার সফট এবং টেস্টি হবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে 3 কাপ তালের কাত নিয়ে নেওয়া হচ্ছে। চেষ্টা করবেন এই সময়েই তালটা একটু টেস্ট করে নেওয়ার, তাতে পরবর্তী সময়ে তালের মিষ্টতা কতটা সেই আন্দাজ বুঝে চিনি দিতে সুবিধা হবে। আমার তালের মিষ্টতা অনুযায়ী 3 কাপ তালের কাতের মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিতে লাগবে। কিছুটা চিনি আগে থেকেই সামান্য একটু তালের মধ্যে দিয়ে রাখা ছিল, এতে চিনিটা খুব তাড়াতাড়ি গুলে যায়। আপনারা অবশ্য চাইলে পাউডার চিনিও ব্যবহার করতে পারেন। 1/4 টিস্পুনেরও কম নুন দেওয়া হলো। চেষ্টা করবেন সামান্য একটু নুন দিতে, তাতে যে কোনো মিষ্টি খাবার আরও বেশি সুস্বাদু হয়ে ওঠে। 2 কাপ কোরানো নারকেল দিয়ে দেওয়া হলো। এইবার দিয়ে দেওয়া হচ্ছে 3 টেবিল স্পুন কালো জিরে। এই সময় আপনারা মৌরি বা জোয়ানও ব্যবহার করতেই পারেন। 2 কাপ ময়দা দেওয়া হচ্ছে। অবশ্যই ময়দা দেবেন, তাতে স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। আটা ব্যবহার না করাই ভালো। অনেকেই এ সময় এর সাথে সুজি ব্যবহার করে থাকেন, তবে সুজি ব্যবহার করলে খেতে ক্রিস্পি হয় বটেই, তবে বড়াটি বেশ খানিকটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ময়দার পরিমাণটা সঠিক পরিমাপেই ব্যবহার করতে হবে, তাতেও বড়াটি অনেক বেশি সফট হবে। বেশি ময়দা ব্যবহার করলে বড়াটি শক্ত হয়ে যাওয়ার পুরো সম্ভাবনা থাকে। ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এটা এখন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার এটা ভেজে দেখানো হবে। কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নেওয়া হয়েছে। এর মধ্যে বড়াগুলো ছোট ছোট বলের আকারে ছেড়ে দেওয়া হচ্ছে। তেলের পরিমাণটা একটু বেশিই নিতে হবে, কারণ বড়াগুলো ডুবো তেলে ভাজতে হবে। সমস্ত বড়া ছাড়া হয়ে গেলে তারপরে ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে, যাতে বড়াটি ভিতর থেকে সুন্দরভাবে ভাজা হয়। ফ্লেম হাই থাকলে বাইরে থেকে বড়াটি ভাজা হবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে, আর তেলটাও মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাতে বড়াগুলি সুন্দরভাবে ফ্লাপি হবে, অর্থাৎ ফুলে ফুলে উঠবে।
এখন দেখুন এগুলো ভিতর থেকে ফুলে উঠেছে, সেজন্য ছোট ছোট বলের আকারে চলে এসছে। আরও কিছু সময়টা ভাজার পর এটা অনেকটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এই কালারটাই ইন্ডিকেট করে তালের বড়াটি বাইরে থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর সুন্দরভাবে ফুলে উঠছে দেখলে বুঝবেন ভিতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এইবার এটা তুলে নিচ্ছি। এটা গরম গরম সার্ভ করার চেষ্টা করবেন।